জান্নাতুল বাকির পাশ দিয়ে আল্লাহ রসুল হাঁটতেছিলেন। এমন সময় একটি কবরে শাস্তির চিৎকার শুনতে পাচ্ছে। এটি শুধু আল্লাহ রসুলের জন্য খাস, অন্য কারোর জন্য না। যিনি দোজাহানের বাদশাহ, যিনি এই পৃথিবীরও বাদশাহ এবং পরকালেও তাকে বাদশাহী দেওয়া হয়েছে, সুপারিশের দায়িত্ব দেওয়া হয়েছে, যাকে খুশি তাকে তিনি জান্নাতে নিয়ে যেতে পারবেন। জান্নাতুল বাকির পাশ দিয়ে যাচ্ছেন, এমন সময় দেখতেছি একটি কবরে আযাব চলতেছে। আল্লাহ রসুল সাহাবীদেরকে ডাকলেন, সাহাবীরা দ্রুত গতিতে আসুন। সাহাবীগণ চলে আসলেন। বলতো এই কবরে কাকে দাফন করা হয়েছে? ইয়া রাসূলুল্লাহ, জানি না, চিনি না কাকে কবর দেওয়া হয়েছে। আল্লাহ রসুল বলেন, সাহাবী সাহাবীগণ শোনো, এই যে চতুর্পাশে বসত বাড়ি দেখা যাচ্ছে, সব জায়গায় যাও, গ্রামে গ্রামে হুলিয়া করে দাও, আল্লাহ রসুল জান্নাতুল বাকির মধ্যে ডেকেছে। সুবহানাল্লাহ বলেন না। লোকজন আসতেছেন, কার কবর চিনি না। ওই পাশ দিয়ে একজন আসতেছে, কার কবর চিনি না। এই পাশ থেকে একজন আসতেছে, কার কবর চিনি না। হঠাৎ করে আল্লাহ রসুল নজর দিলেন, একজন বুড়ি হাতে একটা লাঠি ভর দিয়ে কোমর হেলতে দুলতে দুলতে ধীরে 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 লাঠির উপর ভর করে আসতেছেন, কারণ আল্লাহ রসুল ডাক দিয়েছেন। আল্লাহ রসুল দেখতে পান, সাহাবীগণ বলতো কে আসতেছে? কয়েকজন বুড়ি আসতেছেন, তোমরা এগিয়ে যাও, তাকে একটু নিয়ে আসুন। সাহাবীগণ গেলেন, তাকে নিয়ে আসলেন। আল্লাহ রসুল জিজ্ঞেস করলেন, বুড়িমা তুমি লাঠির উপর ভর দিয়ে আসতেছ, কারণটা কি? ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলে বাইরে কাজ করত, যখন বাড়িতে চলে আসছে আমি দেখতে গিয়েছিলাম আমার ছেলে ঘরের ভিতরে ছিল। আমি যখন ঘরে উঠব সিঁড়ি বেয়ে ঘরের ভিতরে ঢুকছি, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দিয়েছে, আমি ঘরের দরজার সিঁড়ির উপর পড়ে গিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, পড়ে গিয়ে আমার মাজায় ব্যথা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ আমি আর হাঁটতে পারি না, লাঠির উপর ভর দিয়ে আমি হাঁটি।
বৃদ্ধা মহিলাটিকে জিজ্ঞাসা করলেন, বলতো এটা কার কবর? মহিলাটি বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই আল্লাহু আকবার বলেন, ইয়া রাসূলুল্লাহ, এটি আমার ছেলের কবর। আল্লাহ রাসূল বলেন, বৃদ্ধা মহিলা শোনো, ছেলেটির কবরে আযাব চলতেছে, তুমি তাকে মাফ করে দাও। বৃদ্ধা মহিলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মাফ করব না, কারণ আমার সন্তান আমাকে বড় জ্বালা যন্ত্রণা দিয়েছে। আল্লাহ রাসূল বলেন, আমি সাত সাত আমি আকাশমুখী হয়ে হাত তুলে দোয়া করলাম, আল্লাহ আমাকে যখন কবরের আযাব দেখার সুযোগ করে দিয়েছ, স্বচক্ষে দেখতে পাচ্ছি, মহিলাটি যেন দেখতে পায় এমন ব্যবস্থা করে দাও। মহিলাটা দেখতে পাচ্ছে এই ছেলেটা কবরে আযাব হচ্ছে, চিৎকার দিচ্ছে। মহিলাটা চিৎকার দিচ্ছে, বৃদ্ধ মহিলাটা চিৎকার দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, জান আমি আমার ছেলেকে মাফ করে দিলাম। আল্লাহ রাসূল একটু পরে দেখলেন একদল ফেরেশতা এসেছে, জান্নাতুল জান্নাতের ফরাশ বিছানা ছেলের জন্য বিছায় দেওয়া হয়েছে। পিতা মাতার খুশিতে আল্লাহ খুশি, সুবহানাল্লাহ বলেন না? পিতা মাতার বেজারে আমার আল্লাহ বেজার। পিতা মাতার খুশিতে বলেন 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 আল্লাহ খুশি, পিতা মাতার বেজারে আল্লাহ। আপনার ধন সম্পদ থেকে আপনাকে যদি বঞ্চিত করে দেয়, ঘর থেকে বাড়ি, বাড়ি থেকে তো আপনাকে যদি বের করে দেয়। এক সাহাবী এসে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, এক ব্যক্তিকে তার বাপ মা ছেলেকে ঘর থেকে বের করে দিয়েছে, সম্পদ থেকে বঞ্চিত করে দিয়েছে। আল্লাহ রসুল বলেন, এরপরেও পিতা মাতার সাথে খারাপ ব্যবহার করা যাবে না। একটু হলেই চোখ রাঙ্গিয়ে আমার পিতার উপরে রাগ দেখাই, ধমক দেই। এমনও দেশে আছে পিতা মাতাকে লাথি পর্যন্ত মেরেছে, ঠিক কিনা বলেন? তাহলে কি হবে? পিতা মাতার খুশিতে আল্লাহ খুশি, পিতা মাতার বেজারে আল্লাহ বেজার। আর পিতা মাতা যদি দোয়া করে, আল্লাহ আমার এই সন্তানকে দুনিয়াতে সুখী করিও আর পরকালে তুমি জান্নাত দিও, আল্লাহ কবুল করবেন। বলেন না সুবহানাল্লাহ।
আজকে আমাদের অভাব কেন? আজকে আমাদের কষ্ট কেন? আজকে আমাদের দুঃখ কেন? আমরা পিতা মাতাদের সাথে ভালো ব্যবহার করি না, ঠিক কিনা বলেন? পিতা মাতার সাথে ভালো ব্যবহার করি না। বড় জাইয়্যিদ পয়গম্বর, শ্রেষ্ঠ পয়গম্বর মুসা আলাইহিস সালাম, কি মুসা আলাইহিস সালাম একদিন তুর পাহাড়ে গিয়ে বলতেছে, আল্লাহ প্রত্যেক নবীকে জান্নাতে একজন সঙ্গী দিয়েছ, আমার সাথে জান্নাতে কে সঙ্গী হবে? ও কি দুনিয়াতে বেঁচে আছে? আল্লাহ বলেন, মুসা রে, তোমার সাথে জান্নাতে একজন সঙ্গী হবে কসাই। কি বলেন? মুসা চিন্তা করছে, কি রে, এত বড় একজন জাইয়্যিদ পয়গাম্বর আমি, পৃথিবীতে যত পয়গাম্বর এসেছেন বড় পয়গাম্বর, বড় পয়গাম্বরের মধ্যে মুসা আলাইহিস সালাম একজন, আর আমার সাথে যাবে একজন কসাই, আর কসাই আমার সাথে জান্নাতে থাকবে। আল্লাহ, ও আমার আল্লাহ, ওই কসাই কি বেঁচে আছে? আল্লাহ বলেন, মুসা, ওই কসাই, ওই কসাই এখনো বেঁচে আছে। কসাই মানে কি বলেন বলেন বলেন? গরু জবাই করেছে, ওকে কি বলি? কসাই। এখনো বেঁচে আছে আল্লাহ, জি বেঁচে আছেন। তোর পাহাড়ে আল্লাহর সাথে কথোপকথন শেষ। এবার মুসা আলাইহিস সালাম ওই কসাইয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। মুসা আলাইহিস সালামের একটা ইচ্ছা, কসাই আমার সাথে জান্নাত জান্নাতে থাকবে, না জানি কসাই আল্লাহর কাছে কত প্রিয় আর কত আল্লাহর ইবাদত করে দেখতে চাই, ঠিক কিনা বলেন? দেখতে চাই। ঠিক আছে, আমি সেই কসাইয়ের নাম ঘোষণা করছি। দামেস্ক শহরে আলী বিন মুয়াফেক তার নাম। কি নাম? আলী বিন মুয়াফেক ওই কসাইয়ের নাম। মুসা ধীরে ধীরে চলতে শুরু করলেন, যাচ্ছেন যাচ্ছেন যাচ্ছেন, জিজ্ঞাসা করছেন দামেস্ক শহরের কোন পাশে আলী বিন মুয়াফিকের বাড়ি? সবাই বলেন দামেস্ক শহরে যান, দেখবেন কসাই গোস্ত বিক্রি করে। এই আল্লাহু আকবার বলেন।
মুসা শহরের মধ্যে চলে গেলেন, লোকদেরকে জিজ্ঞাসা করলেন, আলী বিন মুয়াফিক কসাইয়ের দোকান কোনটি? কয় ওইটি। চলে গিয়েছে, যাই দাঁড়িয়েছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আপনার নাম কি? আলী বিন মুয়াফিক। জি। আমি আজ রাত আপনার বাসায় মেহমান হব, নিবেন নাকি? আলী বিন মুয়াফিক কসাই বলতেছি, আরে আরে এমন লোক, সুন্দর লোক, সুদর্শন মানুষ আমার বাসায় মেহমান মেহমান হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। যারা পয়গাম্বর হন, আল্লাহ যাদেরকে মনোনীত করেন, এটা তো সাধারণ ব্যক্তি না, ওর চেহারা দেখলেই বুঝতে পারবে মানুষ উনি একজন পয়গাম্বর। বলেন না সুবহানাল্লাহ। ঠিক আছে, আপনি আমার বাসায় মেহমান হবেন। কসাই বসতে দিলেন। কসাই এবার গরু কাটতেছে, ভালো ভালো মাংস ব্যাগের ভিতরে ভর্তি করতেছে, ভালো ভালো মাংস ব্যাগের ভিতরে ভর্তি করতেছে, কলিজা ব্যাগের ভিতরে ভর্তি করতেছে। মাংস বিক্রি করা শেষ। ওই ব্যাগটি নিয়ে আর মুসা কিন্তু পরিচয় দেয় নেই যে আমি মুসা পয়গাম্বর। সুবহানাল্লাহ বলেন না। বাস কসাই আগে আগে, মুসা কসাইয়ের পিছে পিছে চলছে, চলে গেছে বাড়িতে। মুসাকে বসতে দিয়েছে। কসাই গোস্ত ধুইল, কলিজা ধুইল, আর রান্না শুরু করে দিল। আর রান্না শেষ। আল্লাহু আকবার বলে একটা চিৎকার দেন। এইবার মুসা দেখে আছে বাবা মা একটা চাদরের মধ্যে শুয়ে আছে, কিন্তু বাবা মায়ের এত বয়স্ক মানুষ মুসা কোনোদিন দেখে নাই, শুধু পাঁজরের হাড়গুলো আছে। বয়স্ক মানুষ দুজনেই চলাফেরা করতে পারে না, শুধু পাঁজরের হাড়গুলো ছাড়া কিছু নেই। মাকে বাবাকে খাওয়ায় দিচ্ছে, মাকে বাবাকে খাওয়ায় দিচ্ছে, মাকে বাবাকে খাওয়ায় দিচ্ছে। খাওয়া শেষ। এবার মুসার পালা, মুসাকে আপ্যায়ন করলেন। এবার মুসা জিজ্ঞেস করলেন, ওরা কে? ওরা আমার বাবা মা। বলেন সুবহানাল্লাহ। আপনার বাবা মা? জি জি জি।
এইবার কসাই বলেন, বলেন তো আপনার পরিচয়টা কি একটু জানান, আমার মনে মনে একটু কল্পনা যাচ্ছে, আপনার পরিচয়টা আমি জানতে চাই। এবার মুসা বলেন, ও আলী বিন মুআফিক, জানো আমি মুসা পয়গাম্বর। এই আল্লাহু আকবার বলেন। আলী বিন মুআফিক কসাই বলেন, আমি কত বড় ভাগ্যবান রে, আমার বাসায় পয়গাম্বর এসেছে। এবার বাবা মাকে কসাই সালাম দিয়ে বলতেছে, মা, ও মা, ও বাবা, আমার বাসায় মুসা পয়গাম্বর এসেছে। একটু ধরে ধরে খাড়া করে দিচ্ছে, কিন্তু বাবা মা দাঁড়াতে পারছে না। এবার বাবা মা বলে, ও আলী মুআফিক, শুনে নাও, শুনে নাও, আমরা দোয়া করেছি তুমি মুসা পয়গাম্বরের সাথে আল্লাহ তোমাকে জান্নাতি করবে। কি বুঝেন, বাবা মা দুনিয়ার উন্নতির চাবিকাঠি। সেই একটু কিছু না হলেই বাবা মাকে চোখ রাঙ্গায় কথা বলি, ঠিক কিনা বলেন? আজকে ছেলে মেয়ে অবাধ্য কেন? স্ত্রী তার সন্তানকে বলতেছে তোমার বাপ ভালো না, এই জন্যই সন্তান বাবাকে দেখতে পারে না, ঠিক কিনা বলেন? বাপ বলতেছে তোমার মা ভালো না, এই জন্য সন্তান মাকে দেখতে পারে না। এরপরের অংশটুকু আসতেছে। হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাতুহু কুরহা। মা অতি কষ্ট করে গর্ভধারণ করেছে এবং প্রসব করেছে অতি কষ্টে। ওয়াহামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। আল্লাহ পাক নির্ধারণ করে দিয়েছে যে মা সন্তানকে তিরিশ মাস পালন করবে। কয় মাস? কেমন করে? দুই বছর দুধ পান করাবে। কয় বছর? দুই বছর। দুই বছর কি বারো মাস? বারো মাসে চব্বিশ মাস, আর ছয় মাসে গর্ভধারণ করবে। কত হলো? তিরিশ মাস। এই তিরিশ মাস গর্ভধারণ এবং দুধ পানের সীমা আল্লাহ তাআলা কোরআন শরীফে সূরা আহকাফে পনেরো নম্বর আয়াতে বলছেন। এই আয়াতের একটি ঘটনা আছে। উসমান রাদিয়াল্লাহু আনহুর জামানা, উসমান রাদিয়াল্লাহু আনহুর জামানা এক ব্যক্তি জুহাইনা গোত্রের এক মহিলাকে বিয়ে করে। মহিলাকে বিয়ে করলে ছয় মাসের পরপরই সে এক সন্তান প্রসব করে। কয় মাস পর? ছয় মাস পর। লোকটি উসমান রাদিয়াল্লাহু আনহুর কাছে গেলেন, ও খলিফাতুল মুসলিমিন, আমি বিয়ে করেছি ছয় মাস হয়ে গেল, ছয় মাস শেষ, আমার স্ত্রী একটি সন্তান প্রসব করেছেন। খলিফাতুল মুসলিমিন ওসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, এটি কি করে সম্ভব? এটি কি করে সম্ভব? সমাধান দিতে পারছে না। আলী রাদিয়াল্লাহু আনহুকে ডাকলেন, আলী রাদিয়াল্লাহু আনহু চলে আসলেন। এসে বললেন, খলিফাতুল মুসলিমিন, মহিলাটিকে ডাক দেন। মহিলাটিকে ডাকা হলো। মহিলাটিকে যখন ডাকা হলো, মহিলাটির পরিবার কান্নাকাটি শুরু করে দিল। মহিলাটি বলছে, মা ও বোন শোনো, কান্নাকাটি করো না, আমি কোনো পুরুষের সাথে মেলামেশা করি নাই, আমি অবৈধ জানা করি নাই যে আমার অবৈধ জানার কারণে পেটে সন্তান এসেছে। ইনি আমার স্বামী, স্বামীর মেলামেশায় আমার গর্ভে সন্তান এসেছে। সুবহানাল্লাহ বলেন। ছেলে মেয়ে ওসমান রাদিয়াল্লাহু আনহুর দরবারে কোর্ট কাচারি, বুঝেন নাই, কোর্ট কাচারির বৈঠকে চলে আসলেন। আলী পাশে দাঁড়িয়ে আছেন। ওসমান বলেন, আলী রে সমাধান কর, এমন ঘটনা তো কোনোদিন শুনি নাই, ছয় মাসে সন্তান প্রসব করতে পারে। আলী বলেন, খলিফাতুল মুসলিমিন শুনুন, আমার আল্লাহ তাআলা কোরআন শরীফে এর সমাধান দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আলী কোরআন শরীফের আয়াত তেলাওয়াত করে শোনায় দিলেন, ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। গর্ভধারণ দুধ পান মেয়েটি করবে তিরিশ মাস। বলেন না সুবহানাল্লাহ। দুধ পান যদি করে দুই বছর, ও খলিফাতুল মুসলিমিন ও উসমান উসমান রাদিয়াল্লাহু আনহু চব্বিশ মাস তো চলে গেল দুধ পান, গর্ভধারণে ছয় মাস, এটি তো আল্লাহর হুকুম।
তাহলে ছয় মাসের পর সন্তান প্রসব করতে পারে, সন্তান জন্ম দিতে পারে। এটি কি অবৈধ ঘোষণা করা যাবে না? কোরআন সূরা আকাফ পনেরো নম্বর আয়াত। আলী আল্লাহ রসুল বলেন, আমি জ্ঞানের শহর, আমার আলী হইল ওই জ্ঞানের শহরের দরজা। আলী যে কোনো সমস্যা হলে তাৎক্ষণিক সমাধান দিতে পারেন কোরআন থেকে।